Superstar Shehzad Khan.
এবার শাকিব খানকে নিয়ে নতুন বোমা ফাটালেন বুবলি, আর এদিকে জ্বলছেন পুড়ছেন অপু বিশ্বাস, আর মনে হচ্ছে অপুর গায়ে আগুন লাগলো। প্রিয় ভিউয়ার্স, তারই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ঢাকাই সিনেমার জনপ্রিয় জুটি শাকিব খান শবনম বুবলি আবারও আলোচনায়। ব্যক্তিগত জীবন নিয়ে দীর্ঘদিনের টানাপোড়েন নতুন করে তুলপাড় সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের সঙ্গে শাকিবের একটি ছবি ভাইরাল হয়। এতে শুরু হয় নতুন জল্পনা। এবার মা ছেলে খুনসুটির একটি রিলস ভিডিও ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন বুবলি, যেখানে দেখা যায় মা ছেলের খুনসুটি আর ভিডিও করেছেন শাকিব খান।
This more. Good. Yes.
সব মিলিয়ে তারা কিন্তু সময়টা ভালোই কাটাচ্ছেন। শাকিব খান কিন্তু ছেলে এবং ছেলের মাকে নিয়ে একসাথে থাকছেন।